আজকে দেখাবো ভাইয়া ডিজিটাল সিকোয়েন্স এর থ্রি পিস দেখাবো আজকে ভাইয়া, যেটা একদম আকর্ষণীয়, এরকম দামে এরকম আইটেম আসলে পাওয়া অসম্ভব, একমাত্র হাই এন্টারপ্রাইজের দ্বারাই সম্ভব।
আচ্ছা
তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আমরা অনেকগুলা ডিজাইন দেখাবো, কালার দেখাবো, আপনারা ভিডিওটা দেখবেন। এই যে দেখেন একদম ম্যাচিং করা এবং উন্নাটাতেও কিন্তু আপনার সিকোয়েন্স করা ভাইয়া, একদম পিওর সুতি, গরমের জন্য এরকম এরকম থ্রি পিস গুলাই কিন্তু কমফোর্টেবল।
আচ্ছা, ক্যাটালগ।
জি, এই যে যেমন এই একটা ডিজাইন, এটার আপনার চারটা কালার, খুবই চমৎকার ডিজাইন, এক একটা এক এক রকম।
এই দামে এই থ্রি পিস পাওয়া যায় না।
দেখেন ভাই ডিজিটাল প্রিন্ট সিকোয়েন্সের উন্না সিকোয়েন্স অবশ্যই কিনবে।
ডিজিটাল প্রিন্ট, সিকোয়েন্সের কাজ, ওড়না সিকোয়েন্স, মাত্র দাম কত?
এই যে দেখেন ভাই উন্না সাইজ কিন্তু একদম নামাজি উন্না ভাই, কিনে যদি লাভ না করতে পারেন সেল করে কিন্তু লাভ করতে পারবেন না।
ডিজিটাল প্রিন্ট, কথা বলা লাগে, সুতার কোয়ালিটি অনেক ভালো।
এই যে দেখেন এবং ডিজিটাল প্রিন্ট ভাই, দেখছেন কালার, কাপড় এবং সেলোয়ারের কাপড়টা কিন্তু একদম পিওর সুতো। অনেকেই বলে যে ভাইয়া সেলোয়ারের কাপড়টা দেখে কিন্তু থ্রি পিসটা কিনে, সেক্ষেত্রে কিন্তু সেলোয়ারের কাপড়টা একদম পিওর কটন। আমরা আসলে কোয়ালিটি সম্পন্ন কাপড় ছাড়া কিন্তু আসলে জানেন সবকিছু একটা সুতা নেবেন সেটাও গ্যারান্টি সহকারে আমরা দিয়ে থাকি।
আসসালামু আলাইকুম, হাই এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে খুবই আকর্ষণীয় একটি আইটেম আপনাদের মাঝে নিয়ে এসেছি খুবই কম প্রাইসে, যেটা আপনারা দেখলে মুগ্ধ হয়ে যাবেন। বিস্তারিত আমরা তানজিম ভাইয়ের কাছ থেকে দেখবো। তানজিম ভাই, কি দেখবো আজকে?
আজকে দেখাবো ভাইয়া ডিজিটাল সিকোয়েন্স এর থ্রি পিস দেখাবো আজকে ভাইয়া, যেটা একদম আকর্ষণীয়, এরকম দামে এরকম আইটেম আসলে পাওয়া অসম্ভব, একমাত্র হাই এন্টারপ্রাইজের দ্বারাই সম্ভব।
আচ্ছা
তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আমরা অনেকগুলা ডিজাইন দেখাবো, কালার দেখাবো, আপনারা ভিডিওটা দেখবেন। এই যে দেখেন ভাই, পুরো ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না ভাইয়া ডিজাইন, এবং আমরা অনেকগুলা ডিজাইন দেবো, এক একটা জামার এক একটা ডিজাইন।
আচ্ছা, যারা নতুন আছেন আমাদের চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং পেজে ফলো করে, যে যার সোশ্যাল মিডিয়াতে ফলো করে হচ্ছে পাশে থাকবেন।
জি অবশ্যই।
জুম করে দেখো,
ব্যাক পার্ট, হাতের কাপড় একদম ফ্রি সাইজ ভাই, দেখছেন? এই যে দেখেন একদম ম্যাচিং করা এবং উন্নাটাতেও কিন্তু আপনার সিকোয়েন্স করা ভাইয়া, একদম ওভারলক
আচ্ছা,
এবং কাপড়ের কোয়ালিটিটা অনেক।
করা। জি একদম পিওর সুতি, গরমের জন্য এরকম এরকম থ্রি পিস গুলাই কিন্তু কমফোর্টেবল। এই যে দেখেন ভাইয়া,
ক্যাটালগ।
জি এই যে যেমন এই একটা ডিজাইন, এটার আপনার চারটা কালার,
আচ্ছা, সোজা করে দেন তানজিম ভাই, আমার দিক করে দেন। হ্যাঁ,
চারটা কালার। তারপরে আমি আরেকটা কালার দেখাই, এটা আরেকটা ডিজাইন ভাইয়া।
আর একটা ডিজাইন।
জি এক একটা ডিজাইনে চারটা করে কালার হবে ভাইয়া, দেখা যাচ্ছে ভাইয়া?
জি জি,
খুবই চমৎকার ডিজাইন, এক একটা এক এক রকম।
এই দামে এই থ্রি পিস পাওয়া যায় না।
দেখেন ভাই ডিজিটাল প্রিন্ট সিকোয়েন্সের উন্না সিকোয়েন্স 550 টাকা পিস।
ডিজিটাল প্রিন্ট, সিকোয়েন্সের কাজ, ওড়না সিকোয়েন্স, মাত্র দাম কত?
জি ভাইয়া মাত্র 550 টাকা।
550 টাকা পিস,
এটা থ্রি পিস মানুষ 800 টাকা রিটেলে অনায়াসে কিনবে।
জি অবশ্যই কিনবে। এই যে দেখেন ভাই উন্না সাইজ কিন্তু একদম নামাজি উন্না ভাই।
নামাজি ওড়না।
জি প্রত্যেকটা চারটা করে কালার, আর কালার গুলাও দেখেন ভাই আনকমন কালার, প্রত্যেকটা চারটা করে কালার, একটা খুললাম আর তিনটা কালার।
এগুলো সেল করতে পারবে কত টাকা দিয়ে?
বা সর্বনিম্ন 800 টাকা সেল করবে এগুলো,
অনায়াসে
আচ্ছা,
কারণ কিনে যদি লাভ না করতে পারেন সেল করে কিন্তু লাভ করতে পারবেন না।
ডিজিটাল প্রিন্ট, কথা বলা লাগবে, সুতার কোয়ালিটি অনেক ভালো,
এই যে দেখেন, এবং ডিজিটাল প্রিন্ট ভাইয়া, দেখছেন কালার, কাপড় এবং সেলোয়ারের কাপড়টা কিন্তু একদম পিওর সুতো। অনেকেই বলে যে ভাইয়া সেলোয়ারের কাপড়টা দেখে কিন্তু থ্রি পিসটা কিনে, সেক্ষেত্রে কিন্তু সেলোয়ারের কাপড়টা একদম পিওর কটন। আমরা আসলে কোয়ালিটি সম্পন্ন কাপড় ছাড়া কিন্তু আসলে জানেন সবকিছু, একটা সুতা নেবেন সেটাও গ্যারান্টি সহকারে আমরা দিয়ে থাকি। এই যে দেখেন মাত্র 550 টাকা পিস। জি ভাইয়া, মাত্র 550 টাকা, চারটা করে কালার এবং ম্যাচিংটাও কিন্তু খুবই চমৎকার ভাই।
550 টাকা পিস,
এই যে জামার যে ডিজাইনটা শুধু আলাদা না, আপনার জামার যে কাজগুলা, সিকোয়েন্সের কাজগুলো কিন্তু এক একটা আলাদা আলাদা ভাইয়া,
কোয়ালিটি হিসাবে দামে অনেক সস্তা।
অনেক সাশ্রয় ভাইয়া এবং সস্তা একদম। দেখেন 5 হাতের এবং ওড়নাটাতেও কিন্তু সিকোয়েন্স করা। এই যে দেখেন মাত্র 550 টাকা পিস। টোটাল চারটা কালার ভাই।
চারটা কালার।
জি, এরকম এরকম আরো অনেক ডিজাইন আছে, কালার আছে, আপনারা কল দিবেন, কল দিয়ে দেখে নেবেন।
জি জি,
শুধু এই না, যত রকমের থ্রি পিস আছে, শাড়ি আছে, লুঙ্গি আছে, গামছা, একটা প্রতিষ্ঠানে দৈনন্দিন যা যা প্রয়োজন আপনার একটা শপে সবকিছুই কিন্তু পেয়ে যাবেন এই হাই এন্টারপ্রাইজে। তাই যে ভাই এটা আছে এটা আছে, নির্দ্বিধায় আপনারা কল দিবেন, কল দিয়ে আপনাদের যার যেটা প্রয়োজন সেটা আপনারা কল দিয়ে নিয়ে নিতে পারবেন।
তো ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো দেখুন স্ক্রিনের উপরে অনেক কয়টা নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার পেয়ে যাবেন। প্রতিটি নাম্বারের সাথে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ভিডিও কল দিয়ে আর স্ক্রিনশটের মাধ্যমে পছন্দ করার পরে বাংলাদেশে 64 জেলাতে 68,000 গ্রামে যে কোনো প্রান্তে আপনারা মালগুলো ডেলিভারি হচ্ছে নিতে পারবেন, হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। কোনো ধরনের রঙ বা সুতায় প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবো, সাথে জরিমানা পর্যন্ত একদম 100% কোয়ালিটি এবং গ্যারান্টি। আর এটা কিন্তু খুবই লাভবান আইটেম যেটা আজকে দেখলেন। এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন, অনেকে আছে সাবস্ক্রাইব না করে চলে যান এবং পেজে হচ্ছে ফলো না করে হচ্ছে ভিডিও দেখেন, অনেকে ভিডিও দেখে কিন্তু হচ্ছে সাবস্ক্রাইব ফলো করে না, তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব হচ্ছে ফলো, যে যা সোশ্যাল মিডিয়াতে দেখছেন ফলো সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সবসময় হচ্ছে আপডেট ভিডিও এবং হচ্ছে আইটেম দেখাই। তো এগুলো আপডেট জানতে চাইলে অবশ্যই আমাদের ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এতটুকু, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।